পূর্বের জমায় অন্য জায়গায় নামাজ পড়িয়েছি, বারোই রবিউল আউয়াল পরের দিন যেহেতু আমি তাদের দুইটা মানে অনেক বেটাগিরি দেখাইয়া উসমান গনি সালিহি দুইটা দলিল পেশ করে মানুষটা তো থ খায় যে হাই হাই বুখারী শরীফ হাতে নিয়ে বলতেছে কিন্তু ভুয়া, কিন্তু কি ভুয়া। এই ভুয়া কথাটা যখন আমি তাদের দলিলগুলো খণ্ডন করে প্রমাণ করেছি, আমাকে মোবাইলে হুমকি দেয়। কিছুদিন আগে এক ওদের এক বন্ড মুরিদ আমাকে ফোন দিয়ে বলতেছে আমার বিরুদ্ধে মামলা করবে, মামলা করবে। আমি বলছি দ্রুত যান, সময় নষ্ট করেন কেন, তাড়াতাড়ি যা মামলা করে, ঠিক কিনা কন? মামলা করতে যা। আমি তাকে বললাম আপনি আমার সাথে বলেন যে দুইটা দলিল আমি খণ্ডন করেছি এটা নিয়ে আমার সাথে কথা বলেন দেখি। আব্দুল মালেক সাহেব দুই যুগ পরে বাংলাদেশের আপনার প্রধান মসজিদ বাইতুল মুকাররমে আল্লাহ তাআলা হক একজন যোগ্য একজন খতিব আল্লাহ তাআলা বসাইছেন, সুবহানাল্লাহ বলেন। এখন উনি যখন এই সত্য কথাটা পূর্বের জমায় বলেছে, এখন উনাকে মূর্খ বানায় দিছে। একটা এত বড় একজন মুফতি বাংলাদেশে ওনার মতো বড় মুফতি আর এখন নাই, বর্তমানে নাই। এখন উনিও হয়ে গেছে ওনাদের কাছে পাগল, নাউজুবিল্লাহ কন না কেন? আমি এক জায়গায় লিখেছি যে ওনার সাথে ডিবেট করার প্রয়োজন নাই, ওনার যে সন্তানরা আছে, আমাদের মতো ছোট ছোট মৌলবীরা আছে, আমাদের সাথে আগে এই ঈদে মিলাদুন্নবী জায়েজ আছে কিনা এটা নিয়ে আগে বসো, এরপরে ওনার নাম নিও, আগে ওনার নাম নেওয়া দরকার নাই। কথা কোন ঠিক না বেটি? সুবহানাল্লাহ এটা একটা জিকির, আলহামদুলিল্লাহ এটা একটা জিকির, নামাজ পড়ে এটাও জিকির, কোরআন তেলাওয়াত করে এটাও জিকির। আবার হাদিসের মধ্যে আসছে আফদালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো হচ্ছে জিকির। জিকিরের আবার অপব্যাখ্যা করেন না। এখন তো বন্ড তাহেরি কব না, জিকির এটা না, জিকির হলো এটা জিকির। কথা কন না কেন? মুর্শিদ আমার, এটা এটা জিকির। মানে কোন দেশে বাস করি বলেন, হেহু হেহু কেতানু কুতানু, এটা হয়ে গেছে জিকির। নাউজুবিল্লাহ কন না কেন? এটা হয়ে গেছে কি জিকির। হ্যাঁ, আবার গর্ব করে আমার জিকির মন্দিরে বাজে, আমার জিকির পিকনিকে বাজে, আমার জিকির আপনার কি বলে ডিজে গানে বাজে, মানে ওই এটা গর্ব করে। নাউজুবিল্লাহ বলবেন না? কথায় কথা আসে, এই বন্ড বারোই রবিউল আউয়াল গেল না, হ্যাঁ ঢাকায় এসে সাংবাদিকের সামনে মাইক ধরছে, হ্যাঁ বলতেছে বারোই রবিউল আউয়াল পালন করা, লক্ষ্য করেন বারোই রবিউল আউয়াল কি বলে পালন করা লাইলাতুল কদরের থেকেও হাজার গুণে শ্রেষ্ঠ। নাউজুবিল্লাহ বলেন না কেন? লাইলাতুল কদর পালন করার ব্যাপারে কোরআনে কারিমের একটা সূরায় আছে না নাই? বিশাল আলোচনা, বুঝাইতে গেলে সময় লাগবে। এই বন্ধ মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা যেরকম ঈসাকে ঈসা নবীর ক্ষেত্রে বাড়াবাড়ি করতে গিয়ে নবীর সন্তান বলে ফেলেছেন, এই ভণ্ডগুলো বাড়াবাড়ি করতে গিয়ে এখন ঈদে মিলাদুন্নবী এটা কোরআন হাদিসে প্রমাণিত না, এটা জায়েজই নাই, সুস্পষ্ট বেদাত, এটা কি সে বলতেছে লাইলাতুল কদরের থেকেও শ্রেষ্ঠ।
নাউজুবিল্লাহ বলেন, কতটুকু পাগল হয়েছে বলে। নবীজির নবীজিকে আল্লাহর সাথে তুলনা করতেছে, বলে আল্লাহ বলতেছেন লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ, নবী আপনি বলে দেন আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। হেরা কয় না নবী গায়েব জানে। নাউজুবিল্লাহ কন না কেন? কত পাগল এলা বুঝেন, কত পাগল। আপনারা জানলে অবাক হবেন। পূর্বের জমায় অন্য জায়গায় নামাজ পড়িয়েছি, বারোই রবিউল আউয়াল পরের দিন যেহেতু আমি তাদের দুইটা মানে অনেক বেটাগিরি দেখাইয়া উসমান গনি সালিহি দুইটা দলিল পেশ করে মানুষটা তো থ খায় যে হাই হাই বুখারী শরীফ হাতে নিয়ে বলতেছে কিন্তু ভুয়া, কিন্তু কি ভুয়া। এই ভুয়া কথাটা যখন আমি তাদের দলিলগুলো খণ্ডন করে প্রমাণ করেছি, আমাকে মোবাইলে হুমকি দেয়। কিছুদিন আগে এক ওদের এক বন্ড মুরিদ আমাকে ফোন দিয়ে বলতেছে আমার বিরুদ্ধে মামলা করবে, মামলা করবে। আমি বলছি দ্রুত যান, সময় নষ্ট করেন কেন, তাড়াতাড়ি যা মামলা করে, ঠিক কিনা কন? মামলা করতে চায়। আমি তাকে বললাম আপনি আমার সাথে বলেন যে দুইটা দলিল আমি খণ্ডন করেছি এটা নিয়ে আমার সাথে কথা বলেন দেখি। আব্দুল মালেক সাহেব দুই যুগ পরে বাংলাদেশের আপনার প্রধান মসজিদ বাইতুল মুকাররমে আল্লাহ তাআলা হক একজন যোগ্য একজন খতিব আল্লাহ তাআলা বসাইছেন, সুবহানাল্লাহ বলেন। এখন উনি যখন এই সত্য কথাটা পূর্বের জমায় বলেছে, এখন উনাকে মূর্খ বানায় দিছে। একটা এত বড় একজন মুফতি বাংলাদেশে ওনার মতো বড় মুফতি আর এখন নাই, বর্তমানে নাই। এখন উনিও হয়ে গেছে ওনাদের কাছে পাগল, নাউজুবিল্লাহ কন না কেন? আমি এক জায়গায় লিখেছি যে ওনার সাথে ডিবেট করার প্রয়োজন নাই, ওনার যে সন্তানরা আছে, আমাদের মতো ছোট ছোট মৌলবীরা আছে, আমাদের সাথে আগে এই ঈদে মিলাদুন্নবী জায়েজ আছে কিনা এটা নিয়ে আগে বসো, এরপরে ওনার নাম নিও, আগে ওনার নাম নেওয়া দরকার নাই। কথা কোন ঠিক না বেটি? লক্ষ্য করেন মুহতারাম হাজিরিন, আপনার আমার নবীর বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা নিজের ক্ষেত্রে বললেন রব হচ্ছে আমি সমস্ত জগৎসমূহের রব। আল্লাহ তাআলা নবীর গুণগান বলতেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওগো নবী আপনাকে আমি সমস্ত জগৎসমূহের রহমত স্বরূপ প্রেরণ করেছি, সুবহানাল্লাহ। আর নবীকে যেই কোরআন দিয়েছেন এই কোরআনটাও আল্লাহ তাআলা বলছেন যিকরুল লিল আলামিন, সমস্ত জগৎসমূহের মানুষদের জন্য আল্লাহ তাআলা উপদেশ স্বরূপ নবীকে আপনার আমার জন্য এই কোরআন দান করেছেন, সুবহানাল্লাহ।